Hello viewers, welcome back to Choruitola. এখানে আমরা আজকে পেশ করতে যাচ্ছি পাকিস্তানি মোটা চাওয়াল এর রেসিপি। সেই জন্য আমরা এক কেজির উপরে মাংসকে হলুদ, টমেটো আর লবণ দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে এইভাবে একেবারে ঝুরা মাংসের মতো ম্যাশ করে নিয়েছি। তারপর আমার মায়ের ছেলে এই রান্নায় মিলে আমরা সর্ষের তেলে পেঁয়াজ ভাজা আর গরম মশলা দিয়ে একটু আর মশলাটা কষিয়ে নেব। সেই জন্য প্রথমে আমরা পেঁয়াজ পেঁয়াজ দিয়েছি সর্ষের তেলে, তারপরে দিলাম গরম মশলা, এখন দিচ্ছি রসুন বাটা ও জিরা বাটা। দুই কেজির মতো চালের জন্য আমরা দিয়েছি পাঁচ চা চামচ রসুন বাটা এবং দেড় চা চামচ জিরা বাটা, এবং এখানে সঙ্গে আরও অ্যাড করতে যাচ্ছি ছয় চা চামচ আদা বাটা। বাটা মশলার কাঁচা ভাবটা দূর করার জন্য একটু নাড়াচাড়া করে একটু কষিয়ে নিয়ে তাতে যোগ করে দেবো গুঁড়া মশলা, যেমন হলুদ গুঁড়া চার চা চামচ, মরিচ গুঁড়া পাঁচ চা চামচ দিয়ে পাঁচ বা সাত চামচ যার যার ঝালের ইচ্ছা অনুযায়ী দিয়ে তেলের মধ্যে ভালো করে মশলাটা কষাতে হবে। আবার যাতে পুড়ে না যায় সেই জন্য একটু পানি দিয়ে দেওয়া দিতে হবে, যাতে মশলাটা পুড়ে না যায়। এখন এতে অ্যাড করে দেওয়া হলো বড় এক মগ গরম পানি। ব্যাস, এর ফলে মশলাটা খুব ভালো করে কষানো যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন ঘনত্বটা, একটু এদিক সেদিক হলেই মশলা লেগে যেতে পারে, তাই ভালো করে নাড়তে হবে। আপনারা দেখতে পাচ্ছেন তেল উঠে এসেছে, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এতে যোগ করে দেওয়া হবে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। আলু যোগ করে দিয়ে এতে কষানো হবে, কারণ চালের আগে আলু দিতে হয়, কারণ আলুটা সিদ্ধ হওয়া চালের চেয়ে বেশি সময় লাগে।
অন্ধকার বানায়।
তাই আলুটাকে আগে দিয়ে এখন দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ। সমস্ত মানে সংযোগ করা উপকরণের আন্দাজে যার যার স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। লবণ আলু দিয়ে পাতিলে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে, চামিচ দিয়ে নেড়ে আর কি এটা কষিয়ে নিয়ে তাতে যোগ করে দিতে হবে ধুয়ে রাখা মোটা চাল। এখানে আমি তিন রকমের মোটা চাল ইউজ করেছি। বাসায় মোটা চাল তো ছিল না, বিভিন্ন সময় তিন রকমের মোটা মোটা চাল এখানে ইউজ করা হয়েছে। তো আপনারা যে কোনো ধরনের ভালো সুস্বাদু খিচুড়ির জন্য ভালো মোটা চাল ইউজটা ইউজ করতে পারেন। একটু আঠালো চাল হলে ভালো হয়। এই রেসিপিটাতে আঠালো চালই দরকার। আমাদের দেশে খিচুড়ির জন্য যে চাল ব্যবহার করা হয় সে চালই ভালো হবে, যদিও এটা খিচুড়ি না, মোটা চাওয়াল পাকিস্তানি রেসিপি। এ পর্যায়ে স্বাদ ও গন্ধের জন্য আপনারা কাঁচামরিচ অ্যাড করে দিতে পারেন, বিষয়টা অপশনাল। আমাদের যেহেতু কাঁচামরিচের গন্ধ খুব পছন্দ, তাই আমি বেশ কয়েকটা কাঁচামরিচ এতে অ্যাড করে দিয়েছি। এবার চালে প্রায় চার মগ পানি দিয়ে আমরা এখন যে ভালো করে ঝুরা বানিয়ে রেখেছিলাম মাংসটা, ওই ম্যাশ করে রাখা মাংসটা এতে অ্যাড করে দিচ্ছি। এবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে পুরো খাবারটার সঙ্গে মাংসটা মিশিয়ে দিতে হবে, যাতে কোথাও দলা বেঁধে না থাকতে পারে, সব জায়গায় সমানভাবে ছড়িয়ে যায়। রান্নার এক পর্যায়ে এ পর্যায়ে এসে এখন আমরা প্রায় ছিলে নেওয়া এক কেজি মটরশুঁটি এতে অ্যাড করে দিচ্ছি। মটরশুঁটি শুধু সবজি হিসাবে ও পুষ্টিকর নয়, এটা খাবারের স্বাদ বাড়ায় দারুণ। এবার এতে যোগ করে দিচ্ছি প্রায় এক কেজি টমেটো। খাবারটি ভালো করে নেড়ে চেড়ে এবার রান্না এ পর্যায়ে ঢেকে দিতে হবে। এমনভাবে মানিয়ে দিতে পানি দিতে হবে যাতে খুব ঘন খিচুড়ির মতো তৈরি হয়। আর যেহেতু ঘন খিচুড়ি হবে সেই কারণে সবসময় নাড়ার উপর রাখতে হবে, যাতে নিচে পুড়ে না যায় বা লেগে না যায়। রান্না প্রায় শেষের দিকে, দেখতে পাচ্ছেন কি চমৎকার ঘন হয়ে আঠালো হয়ে খিচুড়ি হয়ে গেছে। আসলে এটা খিচুড়ি বলা ঠিক না, যদিও এটা অলমোস্ট আমাদের দেশে খিচুড়ি।
বাইরে উঠতে আসেন বাইরে
দেখ খেয়াল করে দেখবেন এতে কোনো প্রকার ডাল ব্যবহার করা হয়নি, শুধু মটরশুঁটি বীজ ব্যবহার করা হয়েছে।
আপনি যে লারা মারতেছেন এগুলো উঠতেছে।
তো এবার পরিবেশনের পালা। আমাদের এক ছোট ভাই সবাইকে পরিবেশন করে দিচ্ছে। আজকে ইফতারে আমাদের এই পাকিস্তানি মোটা চাল চড়ুইতলায় বিতরণ করা হচ্ছে। Choruitola সকাল মেহমান আজকে এই মোটা চাউল খাবে। তো আগামী রেসিপিতে আপনাদেরকে পাশে পাবো। Choruitola সঙ্গে আপনারা সবসময় আছেন, থাকবেন, এই প্রার্থনা করি। আপনারা সকলেই আল্লাহর অশেষ রহমতে ভালো থাকেন, আমরাও ভালো থাকি, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।
প্লেট কি খালি করস কে প্লেট দিয়া?